এইদিকেও কিন্তু মানে এবারই প্রথম, ঠিক আছে। আর হচ্ছে অনেকগুলো ঠাকুরের কাজ চলছে এখনো পর্যন্ত, মানে মাটির কাজটা সম্পূর্ণ হয়েছে। মাটির কিন্তু মনে হচ্ছে না, মানে যেহেতু হচ্ছে কালার হয়নি কিছু, সব থেকে বেশি হচ্ছে কালারটা, বাই কালার যেটা দিয়েছে। তো দেখতে দেখতে কালী পুজো চলে আসলো। আজকে হচ্ছে ধনতেরাস, কালকে হচ্ছে ভূত চতুর্দশী, আর পরশু দিন মানে তার পরের দিন হচ্ছে কালী পুজো। তার মানে হাতে গোনা হচ্ছে মাত্র দুই থেকে তিন দিন। আর আমি আজকে এসেছি কালীতলা বাজারে। তো এটা পড়ছে হচ্ছে শাহপুর ব্রিজ পার করে। তো আমি চলো এখানকার যে ঠাকুরগুলো বানানো হচ্ছে, তো আমার পিছনে হয়তো তোমরা দেখতে পাচ্ছ যে ঠাকুর রেডি করে রাখা আছে বা রঙের কাজ চলছে। তো চলো সেইগুলোকে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করি, মানে তোমাদেরকে কিছু দেখানো যাক যে এখানকার কাজকর্ম কত দূর বা কেমন কি চলছে না চলছে, আর কতটা কাজ বাকি আছে। তো এইটা হচ্ছে কালীতলা বাজার। দেখো এখানটা হচ্ছে খুব মানে ইয়ে করে জমজমাট করে হচ্ছে বাজার বসে, তার পাশে হচ্ছে কালী মন্দির আছে। আর আমরা আমাদেরকে যেতে হবে এই যে এই দিক দিয়ে, এই গলি দিয়ে গেলেই সেই যে মানে যেই কারখানাতে হচ্ছে আমি যাচ্ছি সেই কারখানাতে আমি পৌঁছাবো। তো চলে এসেছি। আর সবার প্রথমে হচ্ছে তোমাদের তোমরা মানে তোমরা দেখতে পাবে লাইন ধরে কিন্তু বেশ কয়েকটা ঠাকুর হচ্ছে রাখা আছে, যেহেতু হচ্ছে এগুলোর এখনও কাজ বাকি আছে, ঠিক আছে। এখন হচ্ছে রঙের কাজ বাকি আছে, মাটির কাজটা সম্পূর্ণ হয়ে গেছে, রঙের কাজ রঙের কাজগুলো এখন শুধু বাকি আছে। এই যে এই দিকটাতে যদি তোমাদেরকে দেখাই, এদিকে কিন্তু এখনও কাজ চলছে, মানে মাটির কাজটা সম্পূর্ণ হয়েছে, এবার হচ্ছে একদিকেও রঙের কাজগুলো করা হবে, ঠিক আছে। তো এবার চলো এদিককারই মানে এখানকার হচ্ছে কিছু ঠাকুর দেখে নেওয়া যাক। এই লাইনে যে কটা ঠাকুর আছে সব কিন্তু মোটামুটিভাবে উচ্চতা আছে কিন্তু, মানে এই দিক থেকে শুরু করে সব কিন্তু হচ্ছে বড় বড় কালী আছে। আর দেখো এই কালীটার কিন্তু চোখ টোখ সব কাটা মানে আঁকা হয়ে গেছে, ওই জন্য এটাকে ওপেন করে রেখেছে। যেমন হচ্ছে এটার কাজ হয়নি ওইটার কাজ হয়নি, ওইগুলোকে ওই জন্য এখনও মানে ঢেকে রেখেছে, ঠিক আছে। কিছু কিছু ঠাকুর আছে যেগুলোর হচ্ছে কাজ হয়নি, ওই জন্য ওইগুলোকে ঢেকে রেখেছে। ভিতরেও কিন্তু হচ্ছে কিছু ঠাকুর আছে, তো ভিতরে গিয়ে হচ্ছে তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে। তো ভিতরেও কিন্তু অনেক আমি এই দিকটাতে দেখতে পাচ্ছি সব ছোট ছোট ঠাকুর আছে, আর হচ্ছে অনেকগুলো ঠাকুরের কাজ চলছে এখনো পর্যন্ত। এটা কিন্তু আবার হচ্ছে ওই যে যেটা গলাতে যেটা পরানো হয় মালা, মানে যেটা হচ্ছে ওই মুখার যে মালাটা হয় সেইটার কিন্তু এটা এখানটায় সব মুখাগুলো তৈরি করে রাখা আছে, মণ্ডমালা।
এইটা হচ্ছে সেই শিবের যে জটার যে চুলটা বানাবে, এটা হচ্ছে সেই শিব ঠাকুরের চুলটা। আর এখানটাই তো তোমাদেরকে দেখালামই, অনেকগুলোই রাখা আছে। আর এদিকটা দিয়ে আমি তোমাদেরকে যতটুকু মানে যে, যে কটা ঠাকুর দেখাবো সে কটা কিন্তু খুব ভালো মতন একদম পুরো কাজ করা হয়েছে। আর দেখো এই ঠাকুরটার কিন্তু পুরো একদম চোখ মুখ সব কিছু কিন্তু আঁকা হয়ে গেছে, মানে মুখের যে কাজটা সেটা কিন্তু হয়ে গেছে। আর একটু মনে হয় বাকি আছে, যেমন হচ্ছে চুল লাগানো বাকি আছে, তারপর হচ্ছে গায়ে হাতে যে মানে সাজটা আছে সেটা বাকি আছে। তো এইগুলোতেও কিন্তু মানে বেশ কয়েকটা ঠাকুর আছে, ছোট ছোট ঠাকুর, যেগুলো হচ্ছে তোমার ওই ছোট ক্লাবের বা ছোট বাজেটের যারা ঠাকুর নেবে বাজেট হিসাবে সেই ঠিক সেই রকম কিন্তু ঠাকুর আছে। আর তোমাদেরকে আরও একটা ঠাকুর দেখাবো, সেটা হচ্ছে বাইরে রাখা আছে। এই ঠাকুরটাকেও কিন্তু দেখতে আমার খুব সুন্দর লাগছে, দেখো খুব মানে ভালো মতন। এখনও যেহেতু হচ্ছে কালার হয়নি, কিছু হয়নি, কোনো মানে সাজ টাজ কিছুই হয়নি, তাও কিন্তু ভালো লাগছে। আর সব থেকে যেটা ভালো লাগছে সেটা হলো এই যে এই ঠাকুরটা। এই ঠাকুরটা কিন্তু ভাই আমার পুরো মারাত্মক লাগছে দেখতে, কারণ দেখো বাই কালার যেটা দিয়েছে সেটাতে কিন্তু ঠাকুরটা পুরোপুরিভাবে ফুটে যাচ্ছে। আর আমার হচ্ছে মনে হচ্ছে যে এই ঠাকুরটা এমন একটা প্যান্ডেলে যাবে যে প্যান্ডেলটাতে হচ্ছে থিমের প্যান্ডেল করা হচ্ছে, সেই হয়তো মানে সেই ক্লাবেই হয়তো যেতে চলেছে ঠাকুরটা। আমার কিন্তু এখানে এবারই প্রথম, ঠিক আছে। আমি দুদিন আগে এসেছিলাম, এসে কথা বলে গেছি, তো আমাকে আজকের ডেটে ডেকেছিল, আমি কালকে আসছিলাম, তো কালকে আসতে পারিনি, তো আমি আজকে আসলাম। আর আজকে ভাগ্য ভালো এসেছি, এসে হচ্ছে তোমাদেরকে আমি দেখাতে পারছি, কারণ যদি আমি আজকে না আসতাম তাহলে কিন্তু কালকে আর আসতে পারতাম না। একটা জিনিস দেখো, ভোলে বাবা যে যেইভাবে করে শুয়ে আছে কিনা, ভোলে বাবাটাকে কিন্তু দেখে একদম মানে মাটির কিন্তু মনে হচ্ছে না, মানে যে হারে হচ্ছে কালারটা যে হারে দিয়েছে আর যে হারে ফুটেছে কালারটা, সেটা কিন্তু মাটির মনে হচ্ছে না, মনে হচ্ছে যে একটা ফাইবারের আছে। তো আমার কিন্তু এই জিনিসটা কিন্তু দেখতে খুব ভালো লাগলো, ঠিক আছে। আর সব থেকে বেশি হচ্ছে কালারটা। তোমাদেরকে দেখালাম, পুরো কারখানাটা ঘুরিয়ে দেখালাম, আর এখানে যে কটা ঠাকুর ছিল সে কটাও দেখালাম। তো তোমরা কমেন্ট করে জানাবে যে কোন ঠাকুরটা সব থেকে বেশি তোমাদেরকে ভালো লেগেছে। আমার তো যেটা হচ্ছে লাস্টে দেখলাম ওটা ভালো লেগেছে, তো এবার দেখা যাক তোমাদের কোনটা ভালো লেগেছে। তো আমার ভিডিওটা থাকছে এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো। যদি কেউ চ্যানেলে নতুন এসে থাকো, প্রথমে আমার ভিডিও দেখবে, যদি ভিডিও ভালো লেগে থাকে, যদি কেউ চ্যানেলে নতুন এসে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বিরতি নেবো। সবাই ভালো থেকো।